হ্যাঁ guys, welcome back to my our channel. আমি প্রিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা হচ্ছে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমাদের দীঘার ট্যুর কমপ্লিট হয়ে গেছে, আমরা দুদিন ছিলাম, আজকে আমরা বেরিয়ে যাবো এখান থেকে। তো আমি তো রেডি হয়ে গেছি, এখন হচ্ছে জাস্ট ব্যাগটা একটু গুছোতে হবে, কারণ রাতে আমি মোটামুটি রেডি করে রেখেছিলাম, এখন কয়েকটা বাকি আছে, ওগুলো রেখে দিয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। আমাদের ট্রেনের টাইম দশটা সাড়ে দশটা বলো, এখন কিন্তু নটা বেজে গেছে। আর আমরা যে হোটেলে আছি ওল্ড দীঘাতে, এখান থেকে আধ ঘন্টার মতো টাইম লাগে, মানে আমাদের হাতে থাকবে আধ ঘন্টার সময়। তো যাই হোক, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আমি তাড়াতাড়ি ব্যাগটা রেডি করে নিই, তারপর ভিডিওটি আবার কন্টিনিউ করছি। তো আমরা রুম থেকে বেরিয়ে গেছি, নিচে এখন যা ফর্মালিটি আছে করে তারপর হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। এখান থেকে আমাদের অটো বা টোটো ধরে যেতে হবে প্ল্যাটফর্মে, তারপর আবার ভিডিওটি কন্টিনিউ করছি। করবো না করবো না।
দীঘা থেকে যেতে খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু কষ্টটা একদিকে রেখে আমরা কিন্তু বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম দীঘাকে টাটা জানিয়ে। আর হ্যাঁ, বাড়িতে যাচ্ছি না, আমরা যাচ্ছি হাওড়াতে। হাওড়াতে একটা দরকার আছে, সের জন্যই যাচ্ছি। তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
তো দীঘা প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। আর ওখান থেকে আসতে খুব প্রবলেম হয়, মানে টোটো অটো হোক শেয়ার করে আসতে হবে, মানে শেয়ার করে আসলে অনেকক্ষণ সময় লাগবে, মানে লোকজন হবে তারপর সেই গাড়িটা ছাড়বে। আর আপনারা যদি রিজার্ভ করে আসুন তাহলে ওটা ওটা হচ্ছে ভাড়া বেশি নেবে। তো আমাদের একশো টাকা পড়েছে দুজনে। তো লেট করে লাভ নেই, কারণ ট্রেন ধরতে হবে আমাদের। তো যাই হোক, আমরা টিকিট কেটে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। কোথায়?
A few minutes later.
তো আমরা যেই ট্রেনটাতে যাবো ভেবেছিলাম, ওই ট্রেনটা অনেক লেট, যেখানে সাড়ে দশটার দিকে এখান থেকে ছাড়ার কথা, সেখানে দুটা পঞ্চাশে ছাড়বে, মানে আমরা সন্ধ্যার দিকে হাওড়াতে গিয়ে পৌঁছাবো। তো আমাদের যেই কাজটা সেটা আমাদের মানে কি বলবো, এই দিনটা তো পুরো মাটি হয়ে যাবে। দেখছি আমরা বাসের কোনো ব্যবস্থা হবে কি না, মানে টাইমের ম্যানেজ হয় কি না, নয়তো আমাদের ট্রেনেই যেতে হবে। দেখি আগে যাই, এখানে পাশেই বাস স্ট্যান্ড, তো ওখানে গিয়ে আগে কথা বলে নিই, যদি টাইমটা আমাদের ম্যানেজ হয়ে যায় তাহলে বাসেই যেতে হবে। বাসে গেলে কি আর জার্নিটা বেশি হয়ে যায়, ট্রেনে গেলে আর রিল্যাক্সে যাওয়া যায়, এটাই। আমরা বাসেই যাচ্ছি, ট্রেন অনেক লেট হবে, আর যেই টাইমটাতে ট্রেন আসবে সেই টাইমটাতে আমরা হাওড়াতে পৌঁছে যাব। বললো দুটো, I think ওই আধ ঘন্টাতে একটু লেট হতেই পারে। তো এখান থেকে বাস ছাড়বে দশটার দিকে। তো এখানে হচ্ছে বাসের টিকিট কাটা হচ্ছে, এখানেও একটা কাউন্টার আছে আর এখানেও একটা কাউন্টার আছে, যেখানে তোমার হচ্ছে বাসের টিকিট পাওয়া যায়, ওই একটা নন এসি এসি। তো আমরা হচ্ছে নন এসিটাই নিলাম। আর ট্রেন লেট হওয়ার জন্য কিন্তু প্রায় মানুষই সবাই বাসে চলে যাচ্ছে, কারণ এতক্ষণ ওয়েট করা কিন্তু মানে অনেকক্ষণ ওয়েট করতে হবে। দুটো দুটো না আড়াইটার দিকে আসবে, আর এখন বাজে সাড়ে নটা। তো এত মানুষ এত টাইম পর্যন্ত থাকবেই না, অনেক কিছু কিছু মানুষ থাকবে, বাট প্রায় মানুষই চলে যাচ্ছে বাসে। তো আমরাও বাসেই চলে যাবো, কারণ আমাদের হাতে অত টাইম নেই যে ওয়েট করার মতো, কারণ আমাদেরকে আরেকটা জায়গাতে যেতে হবে। তো যাই হোক, এখানে টিকিটটা আমার বর কেটে নিচ্ছে, তো বাসের ওখানে গিয়ে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। তো গাইস আমরা বাসের এখানে চলে এসেছি আর আমাদের টিকিট হাতে পেয়ে গেছি। তো এখন টাইম নষ্ট না করে আগে বাসে বসা।
একটা ভেজ।
তো আমরা রুমের থেকে বেরিয়ে কিছু খেয়ে বেরোইনি, তো আমাদের খিদেও পেয়ে গেছে, আর বাসটা ছেড়ে দিয়ে পরে কোথায় দাঁড়াবে না দাঁড়াবে সেজন্য আমরা খেয়ে নিচ্ছি। আর বাসটা কিন্তু আর কুড়ি মিনিটের মতো টাইম আছে আমাদের হাতে, দশ মিনিট টাইম আছে, তো তাড়াতাড়ি খেয়ে নিই, পরে আবার ভিডিওটি কন্টিনিউ করছি।
দশ মিনিট। ওই সেম কালার।
কখন থেকে বসে আছি। হুম নাও।
আমরা যেদিন দীঘা থেকে বেরিয়েছি হাওড়া যাওয়ার জন্য, সেদিন ছিল ঈদ। ঈদ উপলক্ষে রাস্তাতে প্রচুর জ্যাম ছিল আর আমাদের গাড়িটা এক ঘন্টা দাঁড়িয়েছিল রাস্তাতে। এক ঘন্টা ধরে বাসে বসে থেকে আর ভালোই লাগছিল না, মনে হচ্ছিল যে কখন এই বাসের থেকে নামবো। ট্রেনে হলে তাও ভালোই লাগে বেশ, বাট হচ্ছে বাসে তো জার্নি করতে একদমই মোটেই ভালো লাগে না।
A few minutes later.
এতক্ষণের রাস্তা জার্নি করার পর এক জায়গাতে দাঁড়িয়েছে, সেখানে হচ্ছে আমাদের কুড়ি মিনিট টাইম দিয়েছিল খাওয়ার জন্য, বাট আমি খাইনি, আমার বর খেয়ে নিয়েছিল। তারপর আমি বাসে যাওয়ার জন্য উঠে পড়েছিলাম।
ছাড়িয়ে দিবে। গাইস, আমাদের এই বাসটা হচ্ছে কোলাঘাটে দাঁড়িয়ে ছিল আধ ঘন্টার জন্য, তো আমাদের খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটি পরে আবার কন্টিনিউ করব।
অনেক মানুষই কিন্তু খেতে গেছিলো, তো সবাই এখন বাসে উঠছে এক এক করে। আর বাসে কিন্তু প্রচুর ভিড় হয়েছিল, অনেক লোকাল মানুষও উঠেছিল। আর যেদিন আমরা এই জার্নিটা করছিলাম সেদিন প্রচুর রৌদ্র ছিল, আর আমার অবস্থা দেখে বুঝতেই পারছো প্রচুর আমি ঘেমে গেছি, আর আমার ভালোই লাগছিল না।
হাওড়া স্টেশনে এখানে চলে এসেছি, তো পাশে একটা হোটেল নিয়েছি। আর অবস্থা খুবই খারাপ, এর জন্য পরে আর বাসে মানে ভিডিওর ক্লিপ নেওয়াই হয়নি। মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো, প্রায় আমাদের পাঁচ থেকে পাঁচ থেকে ছ ঘন্টা লেগে গেছে আসতে। তো এখন চারটা বেজে গেছে। তো আমি আমার যেই কাজের জন্য মেন আসা কলকাতাতে, তো সেটার জন্য এখন বেরোবো একটু ফ্রেশ হয়ে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, পরে আবার ভিডিওটি কন্টিনিউ করছি, মানে আমি তোতলে যাচ্ছি, যাই হোক পরে ভিডিওটি কন্টিনিউ করছি।
এটা হলো আমার নেক্সট ডের ভিডিও হাওড়া থেকে জার্নির। তো আমার আগের দিন রাতের আর ভিডিওর ক্লিপ নেওয়াই হয়নি, কারণ এত গরম ছিল আর ইচ্ছেই করছিল না যে ভিডিও কন্টিনিউ করি।
আর আমার
আমার এই ভিডিওটা কিন্তু I think এক তারিখ বা দু তারিখ হবে। তো আমি কিন্তু ট্রেনে উঠে গেছি। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। চলো আজকের মতো টাটা।